তালাক দেওয়ার পর স্ত্রীর সাথে কোন পদ্ধতিতে আবার ঘর সংসার করা জায়েজ, এমনকি সহবাস করা জায়েজ হবে? বিছানার উপর নামাজ পড়া যাবে কিনা? টিউব মেহেদি ব্যবহার করলে অজু এবং নামাজ হবে কিনা? বিনা অজুতে পীর বুজুর্গের নাম নিলে কি ক্ষতি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রত্যেকটা মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন পীর বুজুর্গের নাম নিতে হলে কি অজু করতে হবে, আর অজু ছাড়া নিলে কি ক্ষতি হবে? তেমনি টিউব মেহেদি বা ওই যে টিউবে যে পাওয়া যায় আর্টিফিশিয়াল মেহেদি, ওই মেহেদি ব্যবহার করলে অজু হবে কিনা, নামাজ হবে কিনা? তেমনি বিছানার উপরে বসে নামাজ পড়া যাবে কিনা, পড়লে নামাজ হবে কিনা? তেমনি তালাক হওয়ার পরে ওই স্ত্রী কি আবার সহবাস করা বা কিভাবে ওই স্ত্রীর সাথে পুনরায় ঘর সংসার করা বৈধ হবে, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসির সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিনা অজুতে পীর বুজুর্গের নাম নিলে কি ক্ষতি হয়?
শায়খ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, বিনা অজুতে তো কোরআনুল কারীমও তেলাওয়াত করা যায়, সেক্ষেত্রে তো কোনো ক্ষতি হয় না, গুনাহ হয় না। তো পীর বুজুর্গের নাম কি কোরআনের চেয়ে বেশি পবিত্র হয়ে গেল যে বিনা অজুতে পীর বুজুর্গের নাম নেওয়া যাবে না, তাহলে কোনো ক্ষতি হবে? অনেকে বলে বিনা অজুতে পীর বুজুর্গের নাম নিলে, অমুক বুজুর্গের নাম নিলে আড়াইটা পশম ঝরে পড়ে। এগুলো বানোয়াট কথা, বানানো কথা, এমন কোনো কথা কোরআন হাদিসে নেই। বরং বিনা অজুতে, অজু ছাড়া আপনি কোরআন পর্যন্ত তেলাওয়াত করতে পারবেন, আর পীর বুজুর্গেরও নাম নেওয়া যাবে, এতে কোনো ক্ষতি নেই। এগুলো যেগুলো কথা প্রচলিত আছে এতে বিশ্বাস করা যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, টিউব মেহেদি দিলে অজু হবে কিনা? দেখুন, টিউব মেহেদি বা আর্টিফিশিয়াল মেহেদি যেটা পাওয়া যায়, এটা দিলে অজু হবে কিনা এটা নির্ভর করে ওই মেহেদির ধরনের উপরে। সাধারণত যদি মেহেদির মাধ্যমে কোনো আবরণ তৈরি হয় হাতে, যেখানে আপনি ব্যবহার করবেন, তো আবরণ যদি তৈরি হয় এবং আবরণটা যদি এমন হয় যে এর নিচে পানি পৌঁছতে পারে না, তাহলে তো আপনার অজু হবে না, অজু না হলে তো নামাজও হবে না। তো মেহেদি যদি এমন হয় যে আলাদা আবরণ তৈরি করে, তো সেক্ষেত্রে আপনার অজু হবে না, ওই মেহেদি ব্যবহার করা যাবে না। আর যদি এমন হয় যার শুধু একটা রং তৈরি করেছে, আলাদা উপরে উপরে কোনো আবরণ পড়েনি, তাহলে এটা এই মেহেদি ব্যবহার করতে পারবেন এবং এতে আপনার অজু হয়ে যাবে, যেহেতু উপরে কোনো আবরণ পড়েনি এবং অজু হলে তো নামাজও হবে। তো মূলত মেহেদি সাধারণত যেটা টিউবে পাওয়া যায় এগুলো সাধারণত ওই কিছুটা রং তৈরি করে, কোনো আবরণ তৈরি করে না। তো মোট কথা আপনি বিষয়টি বুঝে শুনে আমল করতে হবে যে কোনো ধরনের আবরণ থাকে কিনা। আবরণ থাকলে এবং অজুর পানি প্রবাহিত হতে বা শরীরে পৌঁছতে বাধা দিলে তাহলে ওই মেহেদি ব্যবহার করবেন না, ব্যবহার করে অজু করলে কিন্তু অজু হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল বিছানার উপর নামাজ পড়া যাবে কিনা। দেখুন, বিছানার উপর নামাজ পড়া যাবে কি যাবে না দুইটা বিষয়ের উপর নির্ভর করে। একটি বিষয় হলো বিছানাটি পাক পবিত্র কিনা, আরেকটি বিষয় হলো বিছানাটি কি পরিমাণ নরম। খুব খেয়াল করে বুঝুন। প্রথমত বিছানা পাক পবিত্র কিনা এটা খেয়াল করতে হবে। যদি আপনি নিশ্চিত জানেন বিছানায় নাপাক আছে বা বিছানাটি নাপাক, তো সেখানে তো নামাজ হবে না, নাপাক জায়গায় তো নামাজ হয় না, এটা তো স্পষ্ট। আর যদি আপনি নিশ্চিত হন সেখানে বিছানাটা পাক, কোনো নাপাক নেই, তাহলে আপনি নিশ্চিত সেখানে নামাজ পড়তে পারেন। বিছানা আপনি সেখানে ঘুমান বা শয়ন করেন, এই জন্য যে ওখানে নামাজ পড়া যাবে না এমন কোনো বিধান নেই। আর যদি আপনি অনিশ্চিত হন যে বিছানা পাক নাকি নাপাক, তাহলে অবশ্যই উচিত হলো যে সেখানে কোনো পাক পবিত্র কাপড় বিছিয়ে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া। তা তেমনিভাবে আরেকটি বিষয় যে বিছানাটা কি পরিমাণ নরম এটি আপনার খেয়াল করতে হবে। কেননা বিছানা অনেক সময় দেখা যায় যে এতটাই ম্যাট্রেস অথবা এতটাই নরম বিছানা যে সেখানে মাথা সিজদা দিলে তাহলে সিজদা স্থির হয় না, অর্থাৎ শক্ত জায়গায় গিয়ে স্থিরতার সাথে সিজদা দেওয়া যায় না। এমন জায়গায় সিজদা দিলে সিজদা সহি হবে না, আর সিজদা সহি না হলে নামাজও হবে না। মোট কথা এত বেশি নরম বিছানায় নামাজ পড়ার ক্ষেত্রে এই বিষয়টি লক্ষ্য করতে হবে। আর যদি বিছানা সাধারণ হালকা নরম হয় বা অত নরম না হয় যে আপনার সিজদা দিতে পারেন স্থিরভাবে, তাহলে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল তালাক দেওয়ার পর স্ত্রীর সাথে পুনরায় ঘর সংসার করা কোন পদ্ধতিতে জায়েজ, এমনকি সহবাস করা জায়েজ হবে? দেখুন, তালাক দেওয়ার পর স্ত্রীর সাথে পুনরায় ঘর সংসার করা অথবা সহবাস করা পর্যন্ত বৈধ হবে কোন পদ্ধতিতে, এটা নির্ভর করে যে আপনি কিভাবে তালাক দিয়েছেন বা কোন তালাক দিয়েছেন। সাধারণত তালাক তিন ধরনের হয়। একটি তালাক হলো তালাকে রোজাই, আরেকটি হলো তালাকে বায়েন, আরেকটি হলো তালাকে মুগাল্লাজা। তিনটার তিন বিধান, খুব খেয়াল করে বুঝুন। প্রথমত তালাকে রোজাই যদি হয়, যেমন আপনি বললেন স্ত্রীকে তালাক দিলেন এভাবে, আমি তোমাকে এক তালাকে রোজি দিলাম, অথবা বললেন যে দুই তালাকে রোজি দিলাম, এভাবে স্পষ্ট করে বললেন। তিন তালাক তো হলে তো সেটা রোজি না, মূলত এক এবং দুই পর্যন্ত রোজি দেওয়া যায়। তো রোজি তালাক দিলে তাহলে আপনি এভাবে বলে দিলে, অথবা যদি কোনো ধরনের কোনো তাকিদ বা কোনো গুরুত্ব না দিয়ে অথবা কোনো সংখ্যা উল্লেখ না করে শুধু বললেন যে আমি তোমাকে তালাক দিলাম, এই ধরনের কথা বললেন, বা এক তালাক দিলাম, দুই তালাক দিলাম, এর মাধ্যমে সাধারণত রোজেই তালাক হয়। এখন রোজেই তালাক হলে এর বিধান হলো আপনি স্ত্রীকে ইদ্দতের মধ্যে, অর্থাৎ সাধারণত একজন স্ত্রীর তালাকের পরে ইদ্দত থাকে যাদের হায়েজ হয় বা মাসিক যে সমস্ত নারীর হয়, ওই সমস্ত নারীর ইদ্দত হলো তিন মাসিক পরিমাণ।
আর যাদের মাসিক হয় না তাদের জন্য বিধান হলো তিন মাস পরিমাণ। আর যাদের যারা গর্ভবতী তাদের ইদ্দত হলো গর্ভ খালাস হওয়া বা সন্তান ভূমিষ্ঠ হওয়া পরিমাণ, ওই পর্যন্ত ইদ্দত পালন করতে হবে। এই ইদ্দতের মধ্যে যদি স্বামী স্ত্রীকে ফিরিয়ে নেয়, যদি মৌখিকভাবে বলে যে আমি তোমাকে ফিরিয়ে নিলাম বা আমি আমার স্ত্রীকে ফিরিয়ে নিলাম, এভাবে বললেও রুজাত হয়ে যাবে, ফিরিয়ে নেওয়া হয়ে যাবে। এমনিভাবে যদি শারীরিক সম্পর্ক করে, স্বামী স্ত্রী সুলভ আচরণ করে, তাহলেও ফিরানো হয়ে যাবে। এই ফিরানোর মাধ্যমে আপনি পুনরায় তার সাথে আবার ঘর সংসার করতে পারবেন, নতুনভাবে বিবাহ টিবাহ কোনো ঝামেলা করতে হবে না, বিবাহ পড়তে নতুনভাবে করতে হবে না, নতুনভাবে আপনি ঘর সংসার আবার শুরু করতে পারবেন। এক্ষেত্রে সহবাস বৈধ। আর যদি তালাকটি বায়েন হয়, অর্থাৎ আপনি যদি কোনোভাবে বায়েন তালাক দেন, যে আমি তাকে বায়েন তালাক দিলাম, এই ধরনের কথা যদি বলেন, তাহলে এক এবং দুই তালাক বায়েন পর্যন্ত হলে আপনি তাকে পুনরায় বিবাহ করতে পারবেন। পুনরায় নতুনভাবে সাক্ষী নির্ধারণ করে, মহারানা নির্ধারণ করে, ইজাব কবুলের মাধ্যমে নতুনভাবে বিবাহ করতে পারবেন। বিবাহ করলে আপনি ওই স্ত্রীর সাথে পুনরায় ঘর সংসার শুরু করতে পারবেন, বিবাহ না করলে কিন্তু পারবেন না। এবং আপনি যেই কয় এই যে রজি এবং বায়ান তালাকের ক্ষেত্রে আপনি যেই কয় তালাক দিয়েছেন, এক অথবা দুই, এই দুই তালাক আপনার থেকে হাত থেকে শেষ হয়ে গিয়েছে। পরবর্তীতে যদি আপনি আর অবশিষ্ট তালাক দেন, তাহলে আপনার স্ত্রী চিরজীবনের জন্য বা একেবারে বিচ্ছেদ হয়ে যাবে, মোগাল্লাজা হয়ে যাবে, তিন পর্যন্ত যদি পৌঁছে যায় আগে এবং পরে মিলিয়ে। আর যদি আপনি তালাকে মোগাল্লাজা দিয়ে দেন, তিন তালাক একসাথে তিন তালাক দিয়ে দিলেন, অথবা যে কোনোভাবে তিন তালাক পর্যন্ত পৌঁছে গেলেন দিয়ে দিলেন, তাহলে ওই স্ত্রীর সাথে আপনি আর নতুনভাবে বিবাহ, শুধু বিবাহ করলেও আপনি আর তার সাথে ঘর সংসার করতে পারবেন না, সহবাস তো বৈধই না। আর এক্ষেত্রে আপনার একটি পদ্ধতি আছে, সেটি হলো ওই স্ত্রীর সাথে অন্য কোনো পুরুষের বিবাহ হতে হবে। সেই বিবাহকারী স্বামী যদি তাকে তালাক দিয়ে দেয় সহবাস বা শারীরিক সম্পর্কের পরে সহবাস হতে হবে, সহবাসের পরে যদি তালাক দিয়ে দেয় অথবা যদি মারা যায়, তাহলে তার ওই ইদ্দতের পরে আপনি তাকে পুনরায় বিবাহ করতে পারবেন। এটি এই পদ্ধতি আছে, এটি হলো তাকাল তালাকে মোগাল্লাজা, যাকে হিলা পদ্ধতি বলে। মূলত এটি বানিয়ে এই হিলা পদ্ধতি তৈরি করা উচিত নয়। আর সাধারণভাবে যদি এমন আমল হয় তাহলে ওই স্ত্রীকে আবার আপনি ফিরিয়ে নিতে পারেন।